পাওয়া যাবে। তাহলে আমরা মন্ত্রীপাড়া চলে গেলাম, যাও। টান দাও, এই গাড়িটা টান দাও। এই আসতে, সিরিয়াল মতন। শোনেন ড্রাইভার ভাইয়েরা, আপনাদেরকে বারে বারে বলছি, নিজের ইচ্ছা মতন গাড়ি ওভারটেক করবেন না, সিরিয়াল মতন যাবেন, এতে সবারই ভালো হবে।
দেরি করা লাভ।
সামনের থেকে যাইতে দেন, সামনের থেকে যাইতে দেন, এরা মেন রাস্তায় দাঁড়াবে, এই মেন রাস্তায় দাঁড়াবে, প্রত্যেকটা গাড়ি যাইতে দেন। আপনি হোন্ডালে একজন সামনে চলে যান। এই সামনের থেকে ছাড়িয়ে দেন না কে গাড়ি, সামনের থেকে গাড়ি ছাড়িয়ে দেন, এরা সামনে গিয়ে দাঁড়াবে, সামনে গিয়ে গাড়ি দাঁড়াবে।
সামনে যে গাড়ি আছে সব চলে যাবে এখন, একটাও দেরি করবে না। আপনারা যাত্রা শুরু করেন।
এই গাড়ি ওভারটেক করেন,
এখানে যে গাড়িগুলো আছে একবার সরাসরি সাথে চলে যাবেন এখন, আর দেরি করেন না কেউ।
গাড়ি ওভারটেক করেন কে? এই ওভারটেক করেন, এই ওভারটেক করেন কেন? এক এক
সিরিয়াল মতন আসেন, সিরিয়াল মতন আসেন,
সিরিয়াল মতন আসো।
এই আমারে আগে রাখেন, হ্যাঁ সিরিয়াল মতন যান। 1 নাম্বার 3 নাম্বার যে বিষয়টা, এখন যেটা রাস্তায় উঠতেছে এই গাড়িটাই সিরিয়াল মতন থাকবে। সকল গাড়ি সামনে গিয়ে দাঁড়াবেন, মানে এত পর্যাপ্ত পরিমাণ গাড়ি গাড়ি পাওয়া যায় না, এই দৌড়াউড়ি আর গাড়ি করে।
তোমার গাড়ি লোক কেন?
তাহলে এই গাড়িগুলা
তুমি দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, আমরা লোক তুলছি। হ্যাঁ, এই জায়গায় দাঁড় করে দাও, ওই জায়গায় দাঁড় করে দাও। এই মামা, আপনার গাড়ি লোক কই? লোক আমি তুলে নেন।
এখানে ভাড়া যাবে।
লং লং।
তোমার গাড়ি লোড করবে, তারপরে যাবে। যে গাড়ির লোক পড়তে আছে সেই গাড়ি শুধু যাবে, যে গাড়ি খালি আছে সেই গাড়ি যাবে না। আমরা পরে সেই গাড়ি পাঠাবো, খালি গাড়ি হলে পরে পাঠাবো, আমরা আগে পাঠাবো না।
ঠিক ঠিক, আইন সবার জন্য সমান। ওসব গাড়িটা সাইডে রাখেন, গাড়িটা সাইডে রাখেন।
গাড়িটা পাশে যান তো,
গাড়ি ধরিস।
হ্যাঁ, গাড়ি না আসলে আমরা ফোন টোন নিয়ে লাভ দিতে পারবো।
লং ভিডিও
আস্তে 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 বের হওয়া লাগবে। যে গাড়ি নিয়ে খালি থাকবে সে গাড়ি নিয়ে যেতে দেন না।
যাও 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 যাও। এ শালম ভাই হুক করে হেলাইতেছে। যাও যাও। হ্যাঁ, লাইব্রেরি।